ঢাকাইয়া সিনেমার নবাগত নায়িকা রাজ রিপা সম্প্রতি চিত্রনায়িকা পরীমনিকে নিয়ে ঘটে যাওয়া ঘটনা নিয়ে তিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি স্ট্যাটাস দিয়েছেন। চিত্রনায়িকা পরীমনি যে যমুনা ফিউচার পার্কে যে শোরুম উদ্বোধন করতে পারেননি, সেখানে লোকজন ভুয়া ভুয়া স্লোগান দিয়েছে, এটাকে মূর্খগুলোর অভ্যাস বলে বলেছেন চিত্রনায়িকা রাজ রিপা। সম্প্রতি তার স্ট্যাটাসটি দিয়েছেন তার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এবং সেই স্ট্যাটাসের সূত্র ধরে দর্শকরাও মন্তব্য করতে ছাড়েননি। এই নায়িকাও দর্শকদের মন্তব্যের জবাব দেওয়াটা ছাড়েননি। সেখানে রাজ রিপা তার মন্তব্যের ঘরে লিখেছেন, ভুয়া ভুয়া স্লোগান দেওয়া এই মূর্খগুলোর অভ্যাস হয়ে দাঁড়িয়েছে। ফকিন্নিগুলোর কথা বলার যোগ্যতা নাই, কিন্তু একজন শিল্পীকে অসম্মান করার ক্ষমতা মনে হয় অনেক বেশি। পরীমনির বাসায় কাজের লোক হিসেবেও তোদের জায়গা নেই, বেয়াদবগুলা। একজন বেজারমাও মানুষকে সম্মান দিতে জানে, তোদের কি পদবি দিব আসলেই মুখে ভাষা নাই। রাজ রিপা আরও বলেন, আমার এই পোস্ট দেখে যারা কমেন্ট বক্সে আমাদের শিল্পীদের গালি দিবেন তাদের একটাই উত্তর, জারজ। রাজ রিপা আরও বলেন, ভালো দুই লাইন কথা বলার সুযোগ নাই, কিন্তু একজন শিল্পীকে ভুয়া ভুয়া স্লোগান দিতে এসেছে। এভাবেই ক্ষোভ ঝাড়েন রাজ রিপা।